হ্যালো, কেমন আছেন সবাই? ভালো তো? আশা করছি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে অনেকদিন বাদে আপনাদের সামনে এসে কথা বলা। এতদিন তো আমি ক্যামেরার পেছন থেকে কথা বলি, অনেকদিন পর একটা নতুন ভিডিও বানাচ্ছি। চলুন এখানে আমি কী শপিং করে নিয়ে এসেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর আপনারাও কী কী শপিং করলেন কমেন্ট করবেন অবশ্যই। চলুন প্রথম এখানে দেখিয়ে দিই এই দুইটা প্যাকেট। অ্যাকচুয়ালি এটা আমার মা পারচেস করেছে, তো দাঁড়ান আমি দেখিয়ে দিচ্ছি খুলে। এই যে এই কুর্তিগুলো হয় না, ভীষণ ভালো, কিন্তু এই প্রিন্টটা না গরমে পরতে এত মজা, কি বলবো আপনাদেরকে, একদম সুতি কাপড়ের মধ্যে। তো সেমই নিয়েছে, এটাও সেম। মা মায়ের জামাইয়ের জন্য একটা নিল আর আমার ভাইয়ের জন্য একটা নিল। আর মা যখনই পারচেস করে আমার বর আর আমার ভাইয়ের জন্য সেম জিনিস পারচেস করে। তো যাকে এইটা নিল দুইটা, এটা মায়ের ছিল। এবার দেখাচ্ছি আমি কি কি শপিং করেছি। এই দেখুন, সবার প্রথমে আমি একটা ওয়ান পিস পারচেস করেছি। এটা আমি ঘরে পরার জন্য জাস্ট পারচেস করলাম আর কি। ভীষণ সুন্দর কিন্তু দেখতে। এখানে দুটা লেস লাগানো আছে আর পুরোটা একদম এই যে পুরোটা লম্বা, একদম ফ্লোর টাচ। এই ড্রেসটা নিলাম, ভীষণ সুন্দর হয়েছে কাপড়টা না, ওরে বাবা কি মজা, কি বলবো, ভীষণ ভালো হয়েছে। তো এটা নিলাম একটা। তারপর দেখাচ্ছি নেক্সট যেটা নিলাম, ওগুলো আবার আমি এম বাজার থেকে পারচেস করেছি। আসলে ওর জন্য কিছু কাপড় নেওয়ার ছিল আমার, এই গরমের জন্য, সামারের জন্য, সামার ফ্রেন্ডলি কিছু ড্রেসের প্রয়োজন পড়ে। এই যে একটা শার্ট নিলাম আমি, আর এই প্রিন্টটা না সামারে অনেক ভালো যায়, বিশেষ করুন ট্রাই করতে পারেন আপনারাও আপনাদের বরদের জন্য। তো একদম কটনের মধ্যে নিয়েছি, এই একটা শার্ট নিলাম। আর গরমে কি বলুন তো, এই হোয়াইট কালার শার্টগুলো পরলে ভীষণ ভালো দেখায়। তো এই একটা শার্ট নিলাম, আর আরেকটা সেম হোয়াইটই নিয়েছি, এই যে এই আরেকটা নিলাম। কাপড়গুলোও ভীষণ একদম সুতি কাপড়ের মধ্যে নিয়েছি, যাতে করে পরে মজা লাগে আর কি ওর। না হলে কী হয় বলুন তো, এই গরমে শার্টগুলো যদি ভালো না হয় তাহলে পরাও যায় না। তো এই দুইটা নিলাম ওর জন্য। বাস এইটুকুনি ছিল কাপড় কেনাকাটা। এবার আমার কিছু গ্রোসারি শপিং করেছি। এই যে এখানে আমার ঘরে পোহা খতম হয়ে গিয়েছিলো, মানে চিড়া শেষ হয়ে গিয়েছিলো, তার জন্য এখানে একটা চিড়ার প্যাকেট নিলাম। আর তারপর নিলাম, এটা কার কার খেতে ভালো লাগে? আমার ভীষণ ভালো লাগে বিঙ্গো টেডে মেডে, যে মানে সব কিছু মিক্স থাকে ককটেল, যেটা ভীষণ খেতে মজা হয়। আর টেডে মেডের বিঙ্গোর সব জিনিস আমার খেতে ভীষণ ভালো লাগে। তো এই প্যাকেটটা নিলাম, এগুলো স্ন্যাক্স হিসাবে আমরা খাই আর কি যখন ইচ্ছে করে। তারপর এটা নিলাম আমার বরের জন্য। আমার কর্নফ্লেক্স এত ভালো খেতে, মানে আমি এত ভালো খাই না, আমার বর খুব ভালো খায় কর্নফ্লেক্সটা, তার জন্য ওর জন্য নিলাম আর কি। মর্নিং ব্রেকফাস্টে দিই আমি প্রায়ই। তারপর আমি নিলাম এই যে এখানে নিলাম মিক্স ডাল, যেটা আমার ভীষণ ভালো লাগে খেতে। আমার মতো কার কার ভালো লাগে বলবেন কমেন্ট করে। তো এইটা নিলাম একটা মিক্স ডালের প্যাকেট। তারপর নিলাম এইদিকে নিলাম একটা ছোলা, যেটা রুটির সঙ্গে আমি ছোলা বানিয়ে দিই ওকে, ও ভীষণ ভালো খায় সেটা, তার জন্য এটা প্যাকেটটা নিয়ে নিলাম। এটা শেষ হয়ে গিয়েছিলো আমার ঘরে, তো এটা নিলাম। আর এখানে সেরকম কিছু না, বাসমতি রাইস এক কিলো নিয়েছি। ও বিরিয়ানি লাভার আমার বর, বিরিয়ানি বানিয়ে দিতে হয় অ্যাটলিস্ট উইকেন্ডে তো ওকে দিতেই হবে বিরিয়ানি বানিয়ে, তার জন্য এই চালটা নিলাম এক কিলো। আর নিলাম ওর জন্য এই ডার্ক ফ্যান্টাসি বিস্কিটটা, যেটা ওর ভীষণ ভালো লাগে। আবারও বলছি, এটা আমার ভালো লাগে না, ওর আর আমার কিছু কিছু পছন্দ একদম ম্যাচই করে না, তো এটা নিলাম। আর হ্যাঁ, সব কিছুর মাঝে এই শপিংগুলো আমি ভিমার্ট থেকে করেছি। তো ভিমার্ট থেকে শপিং করার পর না, এটার দাম ছিল ট্রিপল নাইন। তো আমি যেহেতু এতগুলো শপিং করলাম, তার জন্য আমাকে কি করলো, ওটা নাইনটি নাইন রুপিসে মানে বললো যে আমি ওটা নিতে পারি, অফার ছিল, তার জন্য আমি নিয়ে নিলাম। ভাবলাম চলুন একশো টাকা কত দিকেই চলে যায়, তো এটা নিয়ে নিই, গান তো অ্যাটলিস্ট শুনতেই পারবো, তাই না বলুন? কেমন হলো বলবেন আপনারা। এই যে এটা আবার ওয়ান ইয়ারের ওয়ারেন্টিও দিয়েছিল, তো চলুন এটা আমি তো ফ্রিতে পেয়েছি বলতে পারি। ট্রিপল নাইন এটা যেহেতু নাইনটি নাইন রুপিস দিয়ে পেয়েছি, আরে বাবা কি মজাই লাগলো। তো চলুন আজকের এই মিনি ব্লগটা আমি এখানেই এন্ড করছি, and thank you for watching, tata.